Hi everyone, welcome back to Nasima's cooking recipe. প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা বাচ্চাদের ভীষণই ফেভারিট একটা রেসিপি। আজকের বানাবো ডোনাট। খুবই সহজে কিভাবে বাড়িতে ডোনাট বানিয়ে নিতে পারবেন সেটাই শেয়ার করব আজ আপনাদের সঙ্গে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিন। প্রথমেই লাগছে লিকুইড দুধ। আমি এখানে এক কাপ দুধ নিয়েছি, দুধটা হালকা গরম। সেই সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ ইস্ট। আমি এখানে ড্রাই ইস্ট ব্যবহার করলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা নর্মাল টেম্পারেচারে থাকা ডিম, এটা ফ্রিজ থেকে বের করিনি আমি। যদি ফ্রিজ থেকে বের করেন আপনারা তাহলে আধ ঘন্টা আগে ডিমটা বের করে রাখবেন। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে এভাবে সমস্ত উপকরণগুলো একটু মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম এখানে দু চামচ চিনি। খুব বেশি চিনি দেওয়ার দরকার নেই, দু চামচ দিলেই হবে। চাইলে আপনারা তিন চামচও দিতে পারেন এখানে। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ কাপ সাদা তেল। যে তেলের কোনো রকম কোনো গন্ধ নেই সেই ধরনের তেলটা ব্যবহার করবেন আপনারা। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। এখন আবারও খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে আমি মিক্স করে নিচ্ছি। একটা পর্যায়ে এটা খুব স্টিকি হয়ে যাবে, তখন আপনারা হাত দিয়ে এটাকে মেখে নেবেন। এখন এটাকে রেস্টে রেখে দেব আমি দুই থেকে তিন ঘন্টার জন্য। ফিরে আসছি তিন ঘন্টা পরে। এখন দেখুন ডোটা কেমন ফুলে ডাবল হয়ে গেছে, পুরো মিক্সিং বোলটা ভরে গেছে। এখন হাত দিয়ে এগুলোকে আবারও আমি সরিয়ে সরিয়ে নিয়ে খুব ভালোভাবে সমস্ত ডোটাকে একবার হাত দিয়ে ভালো করে চেপে চেপে ময়ান দিয়ে নিচ্ছি। এটা একটু স্টিকি থাকবে, হালকা একটু ময়দা ছড়িয়ে আপনারা কিন্তু এটাকে ভালোভাবে ময়ান দিয়ে নেবেন। একটা কিচেন ম্যাটের উপরে রেখে আমি খুব ভালোভাবে এটাকে হাত দিয়ে ময়ান দিয়ে নিলাম। এখন একটু লম্বা করে শেপ করে দিলাম আর একটা কাটার দিয়ে এভাবে কেটে একটা একটা বড় বড় বলের আকারে পিস করে নিচ্ছি।
এখন এখান থেকে একটা একটা লেচি নিয়ে ময়দা দিয়ে বেলে নেব। যেহেতু ডোগুলো বড় সেই জন্য এগুলোকে একটু বেলে নিতে হবে, তবে খুব বেশি মোটা রাখবো না বা একেবারেই পাতলা করব না, মিডিয়াম করে বেলে নিচ্ছি। এখন একটা আমি এখানে গ্লাস নিয়েছি, আপনাদের কাছে কুকি কাটার থাকলে এভাবে করে গোল গোল শেপ দিয়ে কেটে নিতে পারেন। গ্লাসেও কিন্তু খুব সুন্দরভাবে কেটে উঠেছে। তো দেখতে পাচ্ছেন থিকনেসটা খুব বেশি মোটা নয়, আবার খুব বেশি পাতলা নয়। আমি একটা বটলের ঢাকনা নিয়ে এভাবে মাঝখানটা কেটে নিলাম। দেখুন কেমন ফাঁকা হয়ে গেছে, একদম ডোনাটের শেপ হয়ে গেছে। এরকম একই রকমভাবে সবগুলোকে কিন্তু আমি এখানে তৈরি করে নেব। তো দেখুন আমি সবগুলো এখানে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমরা ডুবো তেলে ফ্রাই করে নেব। আমি গ্যাসে অলরেডি একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়েছি গরম হওয়ার জন্য। তেলটা দেখুন এখন হালকা হালকা গরম হয়ে গেছে। এবারে আমি ডোনাটগুলো সব একটা একটা করে এখানে ছেড়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব বেশি হিট হয়নি, অল্প হিট হয়েছে তখনই আমি দিয়ে দিয়েছি। আস্তে আস্তে করে দেখবেন একটা পর্যায়ে এগুলো ফুলে অনেক বড় বড় হয়ে যাবে, তাই কম পরিমাণে দেবেন যাতে করে সবগুলো একসঙ্গে জড়িয়ে না যায়। তো দেখুন কি সুন্দর আস্তে আস্তে করে সব ফুলে ফুলে উঠছে। একদমই লো ফ্লেমে এটাকে কিন্তু ফ্রাই করতে হবে। বেশি হিট লাগলে এগুলো একটা সাইড পুড়ে যাবে, কিন্তু ভেতর থেকে ভালোভাবে কুক হবে না। তাই লো ফ্লেমে অবশ্যই এটা ভাজার চেষ্টা করবেন। তো দেখুন একটা সাইড খুব সুন্দরভাবে কালার চলে এসেছে। আমি উল্টে দিলাম, একটা সোনালি কালারের কালার এসেছে। তো আরেকটা সাইড যখন ফ্রাই হয়ে যাবে তখন আমরা এগুলোকে উঠিয়ে নেব। এখন দুটো সাইড ভাজা হয়ে গেছে, তাই তুলে নিচ্ছি। বাকি যেগুলো আছে সেগুলো একই রকম প্রসেসে এখানে ভেজে তুলে নেব। এখানে কিছুটা আমি ডার্ক চকলেট মেল্ট করে নিয়েছি মাইক্রোওয়েভে। আপনারা গ্যাসেও ডাবল বয়লার মেথডে এটাকে কিন্তু মেল্ট করে নিতে পারেন। তারপর দেখুন ডোনাটগুলো আস্তে আস্তে করে আমি ডুবিয়ে দিচ্ছি। একটা সাইড চকলেটের কোটিং হয়ে গেছে। এখন এর উপর থেকে আমি হালকা হালকা করে চকলেট স্প্রিঙ্কেল ছড়িয়ে দিচ্ছি।
প্রত্যেক কটাতে বিভিন্ন রকমের স্প্রিঙ্কল দিয়ে আমি ডেকোরেট করে দিলাম, যাতে করে এগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে আর বাচ্চারা এতে বেশি করে আকৃষ্ট হয়। এমনিতেই বাচ্চারা চকলেট ভীষণ ভালোবাসে, আর সেই সঙ্গে ডোনাট, তাহলে তো আর কোনো কথাই হবে না। তার উপরে যদি এরকম ডেকোরেশন করে দেওয়া যায়, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু লুফে নেবে। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।